একটা কুমির শুয়ে রোদ পোহাচ্ছিল, কিন্তু সে জানতো না তাকে একজন ফলো করছে। ঠিক তখনই একটি জাগুয়ার কুমিরটিকে আক্রমণ করে বসে। বিড়াল প্রজাতির মধ্যে জাগুয়ার একমাত্র প্রজাতি কুমির খেতে খুব পছন্দ করে, তাই কুমির শিকার করা সে খুবই পটু। কুমির শিকার করতে করতে খুবই দক্ষতা অর্জন করে ফেলেছে। তার বন্ধু নদীতে পড়ে গিয়েছিল, নদীর স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। বন্ধুকে বাঁচাতে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ফেলে। এখানে একটি কুকুর একটি মুরগিকে শিকার করতে যাচ্ছিল, কিন্তু মুরগিটির একটি ভালো বন্ধু বিড়াল রয়েছে। সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বন্ধুটিকে বাঁচায়। এখানে একটি কুকুর একটি বিড়ালকে নদী থেকে তুলে আনছে বাঁচানোর জন্য, আর এখানে একটি বিড়াল ইঁদুরকে নদী থেকে তুলে আনছে। কথায় আছে, সঙ্গদোষে লোহা ভাসে। এই বাড়িটিতে একটি মালিক কিছু কুকুর পালতো, তার সাথে একটি কাকাতুয়া। কুকুরটি কিছু একটা দেখে ঘেউ ঘেউ করতে থাকে, ঠিক তাদের সাথে কাকাতুয়াও ঘেউ ঘেউ করতে থাকে। একটু লক্ষ্য করুন, কাকাতুয়াটি নিজেকে পাখি মনে না করে অলরেডি কুকুর মনে করছে। এখানেই প্রমাণ করে সঙ্গদোষে লোহা ভাসে। বাঘের ভয়ে একটি হরিণ পানিতে নেমে লুকিয়েছিল, আর বাঘটি তখন সোজা ঝাঁপিয়ে পড়ে তার উপর এবং তার গলায় কামড়ে নিয়ে যায়। এইদিকে একটি বক আলিফ লায়লার চাদরের মতো পানিতে ভেসে বেড়াচ্ছিল। দেখলে মনে হচ্ছিল কি অদ্ভুত একটা বিষয়। মূল কারণ হচ্ছে বকটি একটা জলহস্তির উপরে বসেছিল, আর জলহস্তিটি পানির নিচে ডুব দিয়ে পানির মধ্যে হাঁটছিল। দেখতে মনে হচ্ছিল বকটি পানিতে ভেসে বেড়াচ্ছে। পাখি এইভাবে পিঁপড়ার বাসার উপর দাঁড়িয়ে ভয়ঙ্করভাবে কামড় খাচ্ছে, কিন্তু কেন খাচ্ছে? কারণ পাখিদের গায়ে এক ধরনের প্যারাসাইট জন্মায়, যা পিঁপড়ার কামড়ে প্যারাসাইটগুলো ধ্বংস হয়। এদিকে ঘটছে অন্য কাণ্ড। দুই দল পাখি সামনাসামনি আক্রমণাত্মক হয়ে উঠেছে এবং একদল আরেক দলের উপর হামলা করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে নিয়েছে। একজনের সাথে বহুদিন থাকলে তার অভ্যাসটা এইভাবেই আয়ত্ত হয়ে যায়। এই ভিডিওটিতে একটি হাতি মানুষের মতোই পাইপ দিয়ে গোসল করছিল, আর এই ভিডিওতে দেখা যায় একটা ঘোড়া দরজাকে এইভাবেই নক করছিল। আর এই ভিডিওতে একটি কুকুর মুরগির সাথে থাকতে থাকতে একটি বানর একটি কুয়ার মধ্যে একটি বিড়ালের বাচ্চাকে দেখে তাকে বাঁচাতে কুয়ার মধ্যে নেমে পড়ল। বানরের মধ্যে এইরকম বাঁচানোর আগ্রহ দেখে অবাক হওয়াই লাগে। এইদিকে একটি মাছের পেটে অনেকগুলো বাচ্চা রেখেই মাছটি মারা যায়। পরে একজন ব্যক্তি বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য এইভাবেই বাচ্চাগুলোকে বাহির করছিলেন। হঠাৎ করেই দুর্ঘটনা হতে পারে, ভাগ্য ভালো থাকলে বেঁচেও যেতে পারেন। এগুলো হয় মূলত হঠাৎ করেই কোনো কারণে রাস্তার মাঝে বিশাল গর্ত তৈরি হয়, তখন হঠাৎ করে যানবাহনগুলো আর কিছুই করতে পারে না।